আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্তর সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল তা যাদের কথা ইচ্ছকে বললাম যারা মিথ্যে কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা কোথায় সেজন্যই বলেছি যেমন দিল্লি নয় তেমন পেন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে তুলতে দেশের নারী সমাজকে মা দেশের যুব দেশের প্রত্যেকটি কৃষক পেশার মানুষকে বাংলা আগামী সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে শহীদ জিয়ার সময় দেশ যদি খালেদা দেওয়ার সময় দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশে কারখানা তৈরি হয়েছিল দেশের মানুষ বিদেশে গিয়েছিল সেজন্য সবার আগে বাংলাদেশ করব কাজ দেশ সবার আগে বাংলাদেশ শেষে আবারও আপনাদের কাছ থেকে আগামী পনেরো বারো তারিখে থানের পক্ষে ভরছে একটি কথা বলতে চাই বাংলাদেশ দুজকের মালিক আল্লাহ বেস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ খাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না কালে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একমাত্র সবকিছুর অধিকার আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবার শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না হজুবিল্লা প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে ওমুক দেখেছি দেখেছে দেখেছি এবারে একে দেখেন প্রিয় ভাই বোনেরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যেই যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমি স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ মহাবোনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজে তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে বারবারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে